হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি ট্রে ক্লথ বা ছোট টেবিল ক্লথ অথবা বালিশের ওপর ঢাকনা হিসাবেও ব্যবহার করতে পারবো। তো সেই রকম একটি আসন সেলাই তৈরি করছি, অর্থাৎ আসন সেলাইয়ের স্টিচ দিয়ে, ক্রস স্টিচ দিয়ে আমি এই কভারটা তৈরি করছি। এটি টেবিলে অথবা ট্রে অথবা বালিশের কভার হিসাবে ব্যবহার করা যেতে পারে। শুরুতেই আমি দেখো মাছি সেলাই দিয়ে আমি চারিদিকে একটি বর্ডার সেলাই করে নেব। তো কয়েকটি সেলাই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই সেলাইটার নাম হচ্ছে মাছি সেলাই। তো এইভাবে চারিদিকে প্রথমে সেলাই করে নিতে হবে। এবারে আমি ওপরের দিকে আমার নিচের দিকের একটি লাইনের কিছুটা অংশ আমি সেলাই করে নিয়েছি, বাকি অংশটা পরে আমি সেলাই করে নেব। এবারে ওপরের দিকে সেলাই করছি, একই রকমভাবে সেলাই করব। এইভাবে চারিদিকেই প্রথমে বর্ডার সেলাই আমি দিয়ে নেব। পুরো সেলাইটা আর দেখালাম না, আমি কিছুটা সেলাই করে নিয়েছি। এবারে শুরু থেকে সাতটি ঘর ছেড়ে আমি সূচ তুললাম। এবারে দেখো গুনে গুনে চার ঘর পরে সূচ নামিয়ে দেবো, দুই তিন চার, চার ঘর পরে সূচ নামিয়ে দিলাম। এবং শুরুতে যেখানে সূচ তুলেছিলাম ঠিক তার পাশের ঘরে এসে এবং একটি ঘর ছেড়ে সূচ তুলেছি। আবারও চার ঘর পরে সূচ নামিয়ে দিলাম। এইভাবে দুটো লাইন সেলাই করেছি। এইভাবে একটি লাইন একটি ঘর ছেড়ে একটি ঘর বাড়িয়ে অত চারটি ঘর বরাবর সেলাই করে যাব। এইভাবে প্রথমে সাতটি লাইন সেলাই করব। দেখো আমার পাঁচটি লাইন সেলাই হয়ে গেল, ছ নাম্বার লাইন, এটি আমার সাত নাম্বার লাইন। সাত নাম্বার লাইন যেখানে শেষ হয়েছে সেখান থেকে গুনে গুনে চার ঘর আগে আমি সূচ তুলেছি এবং আবারও সাত নাম্বার ঘর যেখানে শেষ হয়েছিল সেখানে সূচটাকে নামিয়ে দিলাম এবং একটি লাইন সেলাই করে নিলাম। তারপরে একটি ঘর নিচে আমি সূচ তুলেছি। এবারে ওপরের দিকে আবারও সাতটি লাইন সেলাই করব। আমার তিনটি লাইন সেলাই হলো, এটি চারটি, পাঁচ, ছয়, সাতটি লাইন কমপ্লিট হওয়ার পরে এবার নিচের দিকে সেলাই করব। তার জন্য একটি ঘর নিচে আমি সূচ তুলেছি। এবারে নিচের দিকে ছটি লাইন সেলাই করব। একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি এবং ছ নাম্বার লাইন আমার কমপ্লিট হলো। ঠিক একই রকমভাবে আবারও নিচের দিকে সেলাই করব। এখানেও ছটি লাইন সেলাই করব। প্রথমে একটি চার ঘরের সেলাই করে নিলাম। এবারে এক ঘর ছেড়ে সূচ নাবিয়ে চার ঘর পরে সূচ নাবিয়ে দিচ্ছি। এইভাবে তিনটি লাইন সেলাই হয়ে গেল, চার, পাঁচ এবং ছয়। ছটি লাইন আমার সেলাই কমপ্লিট হলো এবং একটি বক্স তৈরি হয়ে গেল। এবারে এই যে একটি বক্স তৈরি করলাম, ওপরের দিকে দেখো আমি এবার অন্য কালারের উল নিয়ে সেলাই করব। সাত নাম্বার লাইনের এই যে যেটি দুটি লাইন পাশাপাশি হয়েছিল সেই লাইনের শেষে সূচ তুললাম এবং চার ঘর পরে সূচ নামিয়ে দিলাম। এবারে পাশাপাশি লাইন সেলাই করব। দুটি লাইন সেলাই করলাম, তিনটি, এইভাবে পরপর পাঁচটি লাইন আমি পাশাপাশি সেলাই করছি। তিন, চার, পাঁচ, পাঁচটি সেলাই হয়ে গেল। এবারে দেখো শুরুতে যে প্রথম লাইনটি সেলাই করেছিলাম ঠিক যেখানে শেষ হয়েছিল সেখানে সূচ তুললাম এবং ওপরের দিকে চার ঘর পরে সূচ নামিয়ে দিলাম। এদিকেও পাশাপাশি পাঁচটি লাইন আমি সেলাই করব। তিনটি লাইন হলো, চারটি লাইন, পাঁচটি লাইন। আবারও যেখানে শেষ হয়েছিল সেখানে সূচ তুললাম। এবার ওপরের দিকে সেলাই করব। গুনে গুনে চার ঘর পরে সূচ নামিয়ে দিচ্ছি। একটি লাইন সেলাই হলো। ঠিক একই রকমভাবে আরও চারটি লাইন সেলাই করব, মোট পাঁচটি লাইন সেলাই করব। এই সেলাইটি পাশাপাশি হচ্ছে সেলাই। এই ডিজাইনটা আসনেও সেলাই করা যাবে। আমি এটি কাপড়ের ওপর সেলাই করছি।
চারটি লাইন হলো আমার, পাঁচটি লাইন কমপ্লিট হলো এবং এখানে সবুজ কালারের উলের সেলাইটাও আমার কমপ্লিট হলো। এই যে পিঙ্ক কালারের উল দিয়ে বক্স তৈরি করেছিলাম, এই যে সবুজ কালারের যে ফুল মতো তৈরি হলো, এর চারিদিকেই আবার একটি করে বক্স তৈরি করব। আমি একটি বক্স শুরুতে তৈরি করে নিয়েছিলাম, আবারও একটি বক্স তৈরি করছি। দেখো ওপরের দিকে সেলাই করে যাচ্ছি, চারটে লাইন হয়েছে, আরও তিনটে লাইন সেলাই করব, মোট সাতটি লাইন সেলাই করব। ছটি লাইন হলো, এটি আমার শেষ লাইন। এবারে এক ঘর নিচে সূচ তুলব এবং নিচের দিকে সেলাই করব, ছটি লাইন সেলাই করব, তিনটি লাইন, চারটি লাইন, পাঁচটি এবং ছটি। ছটি লাইন কমপ্লিট হয়ে যাওয়ার পরে নিচের দিক থেকে চার ঘর নিচে সূচ তুলব এবং ওপরের দিকে সূচটিকে নামিয়ে দেব এবং পাশের লাইনে এসে একটি ঘর ছেড়ে সূচ তুললাম এবং এইভাবে সেলাই করে যাব। এখানে সাতটি লাইন সেলাই করব, পাঁচ, ছয়, সাত। সাতটি লাইন সেলাই হয়ে যাওয়ার পরে ওপরের দিকে দেখো সেলাই করছি। এখানে এবার ছটি লাইন সেলাই করলে আমার বক্সটি কমপ্লিট হয়ে যাবে। এই বক্সটির ওপরের দিকে ডান দিকে আবারও একটি সবুজ যে ফুল মতো তৈরি করেছিলাম, আবারও এরকম একটি ফুল তৈরি করতে হবে এবং সেই ফুলটি চারিদিকেও একই রকম বক্স তৈরি করতে হবে। আমি একটি ফুলের চারিদিকে চারটি বক্স তৈরি দেখিয়ে দিচ্ছি। এইভাবে পুরো আসনটিকে কমপ্লিট করতে হবে।
এই যে বক্স তৈরি করেছিলাম, বক্সের মধ্যে একটি ফুল তৈরি হবে। তো সেই ফুল তৈরি করার জন্য ঠিক মিডিলে আমি সূচ তুলে নিয়েছি। এবারে গুনে গুনে চার ঘর পরে আমি সূচ তুলে তুলেছি এবং একটি চেন সেলাইয়ের মতো সেলাই দিয়েছি এবং যেখানে সূচটা তুলেছিলাম সেখানেই আবার সূচটাকে নামিয়ে দিতে হবে। এবারে গুনে গুনে চার নাম্বার ঘর যেখানে হয়ে শেষ হয়েছিল তার ঠিক কোনায় একটি ফোর তুলে দেখো এই ছোট্ট সেলাইটা করলাম। আবারও ওপরের দিকে চার ঘর গুনে সেলাইটা করছি। চার ঘর গুনে আমি সূচ তুলেছিলাম এবং এখানে একটি চেন সেলাইয়ের মতো সেলাই করলাম এবং শেষে ওপরে যে সাতটি লাইন ছিল তার চার নাম্বার লাইনের মিডিলে দেখো একটি ঘর ছেড়ে আমি এখানে সেলাইটা করলাম। একটি ছোট্ট পাপড়ি তৈরি হলো, একটি ছোট্ট ফুল তৈরি হলো। এইভাবে প্রত্যেকটি বক্সের মধ্যে একটি করে ফুল তৈরি হবে। আর ফাঁকা জায়গাগুলো এরকম সবুজ ফুলটা তৈরি করে নিতে হবে। এবারে এই যে সবুজ যে সেলাইটা করেছিলাম এখানে একটু অংশ ফাঁকা রয়েছে, এখানে চার ঘর করে নিয়ে আমি একটি মাছি সেলাই দিয়ে নিচ্ছি। আমার কাছে মনে হয়েছে এখানটা একটু ফাঁকা দেখতে লাগছে, আমি এখানে একটি ফোর মাছি ফোর দিয়ে ডিজাইনটা কমপ্লিট করেছি। এইভাবে পুরো ক্লথটার ওপর এইভাবে সেলাই করে নেব। এই ডিজাইনটি দিয়েই কমপ্লিট করব। পরে ডিজাইনটি কমপ্লিট করে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব, দেখিয়ে দেবো কিভাবে ডিজাইনটা তো তৈরি করলাম এবং ডিজাইনটি সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে কেমন লাগবে সেটি তোমাদের দেখিয়ে দেবো।
আজ আমি এইটুকুই করতে পারলাম, নেক্সট কোনো দিন পুরো কমপ্লিট করে তোমাদের দেখিয়ে দেবো। আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে ডিজাইনটি তোমাদের কেমন লাগলো। Thank you.